পুলিশ আয় নাই, তিন ঘন্টা পুলিশ আয় নাই। এগুলা টোকাই, মহানগরের টোকাই, মোহাম্মদপুরের টোকাই, ওরা টিয়ার শেল মারছে, ওরা ককটেল মারছে, ওরা গুলি করছে আমগরে। আমগো একশো পোলাপান আহত, তিন ঘন্টা পুলিশ আয় নাই কোনো।
দেখেন আমাদের উপর গুলি করা হয়েছে কেন?
আমগো স্যারে আহত,
ছাত্রদের উপর কেন গুলি করা হবে?
এখনো রক্ত ভরা, এখনো রক্ত ভরা। যুবলীগ প্রোটেকশন দিছে অগরে, যুবলীগ প্রোটেকশন দিছে।
প্রশাসনের কাছে আমরা প্রশাসনের কাছে বিচার চাই, জবাব দিতে চাই আমরা প্রশাসনের কাছে।
তিন ঘন্টা আয় নাই, অগ বিচার কই?
টোকাই কেন ক্যাম্পাসে ঢুকবে?
আমগরে মারছে, বিচার কই?
টোকাই কেন ক্যাম্পাসে ঢুকবে?
টোকাই কেন ক্যাম্পাসে?
টোকাই কেন ক্যাম্পাসে ঢুকবে?
টোকাই কেন ক্যাম্পাসে? আমি মার খাইছি কেন? আমগো স্যারে মার খাইছে কেন? আমার ভাইয়েরা আহত কেন আজকে? যুবলীগ প্রোটেকশন দিছে করে।
ঢিল দিছে, এই রক্তের মূল্য দিতে হবে। এই টোকাই গুন্ডাদের রক্তের মূল্য দিতে হবে ইনশাল্লাহ একদিন। আমাদের কোটা সংস্কারের দাবি, সকল সরকারি চাকরি থেকে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট কোটা থাকতে পারে, এই দাবির জন্য আমরা মাঠে নামতে শান্তিপূর্ণ আন্দোলন করছি, কিন্তু টোকাইরা আমাদের উপর হামলা করছে, আমাদের ভাই বোনদের রক্তাক্ত করছে। এই রক্তের মূল্য একদিন দিতে হবে। আমরা ক্যাম্পাসে একটুও নিরাপদ মনে করছি না, কারণ এইদিকে চারদিক থেকে আমাদের অ্যাটাক করছে, ওইদিকে এই দলের পিছন দিকে, এইদিকে বিশতলায় উঠছে টোকাইরা, এমনকি ফায়ারও করছে, আমাদের ফায়ার করছে, ককটেল উঠাইছে। আমরা এখন অনিরাপদ, আমাদের নিরাপদ নিশ্চিত করতে হবে। প্রশাসন, আমাদের ঢাবি প্রশাসন আছে, তাদের কাছে আকুল আবেদন, আমাদের নিরাপদ নিশ্চিত করতে হবে। তাছাড়া এই রক্তের মূল্য একদিন দিতে হবে কিন্তু এই টোকাই গুন্ডা বাহিনীদের।
আমরা ক্যাম্পাসে সুন্দরভাবে অবস্থান করতেছিলাম, বহিরাগত কিছু পোলাপান এসে আমাদের উপর অতর্কিত হামলা চালাইছে। ইট পাটকেল, ককটেল, টিয়ার শেল অনেক কিছু নিক্ষেপ করছে আমাদের উপরে। তাদের ইট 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 ছোড়ার কারণে আমার অনেক ভাই ব্রাদার, আমার অনেক বন্ধু, আমার রুমমেটরা অনেকে আহত হয়েছে, অনেকে পা ফাটছে, অনেকে বুকে পাথর লাগার কারণে, অনেকে চিকিৎসাধীন, অনেকে কষ্টের জন্য মাথা ফাটছে। সবাই এখন চিকিৎসাধীন অবস্থা, তারা মেডিকেল মোড় পর্যন্ত যাইতে পারে নাই, এত বাজে অবস্থা ছিল। আমরা এখানে আমাদের বিকল্প মেসে আমরা রুমের মধ্যে এদেরকে নিয়ে ছোটখাটো ট্রিটমেন্ট দিয়ে মোটামুটি সুস্থ রাখার ব্যবস্থা করছি, এতটুকুই।
প্রায় তিন ঘন্টা যাবত আমাদেরকে এখানে আক্রমণ করা হয়েছে। উত্তর দক্ষিণ মহাকাল, উত্তর মহাকাল থেকে টোকাই আইনে আমাদের ক্যাম্পাসে হামলা করা হয়েছে, আমাদের উপরে, আমাদের হলে আমাদেরকে নিরাপদ আমরা থাকতে দেয় না তাদেরকে।
কোনো নিরাপদ নেই ভাই, আমরা নিরাপদ ছাড়া নিরাপত্তাহীনতা সারাদিন সারাদিন পুরো নিরাপত্তাহীনতায়।
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন পবিত্র একটা জায়গাকে অপবিত্র করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিরাগত কিছু ছেলেপেলে দুষ্কৃতিকারী এরা ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদুল্লাহ হলে আক্রমণ করে। আমরা নিরীহ ছেলেপেলে আমরা সেটাকে প্রতিরোধ করেছি, আমরা আমাদের জীবনকে বাঁচিয়ে বাঁচিয়ে বাঁচিয়েছি, আমরা কোনো আক্রমণ করিনি। আমরা আমাদের শুধুমাত্র হামলা হয়েছে আমাদের উপরে, আমরা সেটাকে আটকিয়েছি, প্রতিরোধ করেছি। আমরা আমরা নিরীহ ছেলেপেলে, আমরা চাই ক্যাম্পাসে শান্ত থাক, ক্যাম্পাস যাতে অস্থিতিশীল না হয়, ক্যাম্পাসে কোনো দুষ্কৃতিকারী অস্থিতিশীল না করতে পারে। আমরা এর সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করি। আমরা চাই আমাদের ক্যাম্পাসে সঠিক পরিবেশ থাকুক, যাতে আমরা সঠিকভাবে পড়াশোনা করতে পারি। আমরা এই ক্যাম্পাসে অস্থিতিশীলকারী যারা দূর যারা বহিরাগত, যারা টোকাই আসছে, আমরা এদের এই যে দেখেন আপনারা ওই বহিরাগত টোকাই এই যে গোলাগুলি করতেছে এখানে,
মানে দেশের মেধাবীরা আজকে বিপন্ন, টোকাইদের হাতে বিপন্ন।
শর্ট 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 গান শর্ট গান দেখা যাচ্ছে, শর্ট গান নিয়ে আমাদের উপর হামলা করতেছে।
সোজা কথা।
এই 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 এগুলা আমরা আমরা এগুলা ন্যাক্কারজনক ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনার আমরা আমরা বিচার চাই।
কোটা আন্দোলনের দাবিতে আসলে আন্দোলন করে যাচ্ছেন শান্তিপূর্ণভাবে। ইতিমধ্যে এই যে আজকের যেই বর্বর হামলা ছাত্রলীগের সাথে আপনাদের এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ।
হ্যাঁ দেখেন, আমরা কিন্তু কোটা আন্দোলনের সাথে ছিলাম এবং আজকেও আমাদের কর্মসূচি ছিল। আমাদের বিকাল তিনটা পর্যন্ত আমরা ঠিকঠাকভাবে রাজু ভাস্কর্যে আমরা কিন্তু অবস্থান করছিলাম, কিন্তু এরপরে যেটা হয়েছে, ছাত্রলীগ এবং বিভিন্ন ভাড়াটিয়া টোকাই তারা তারা লাঠিসোঁটা নিয়ে কিন্তু আমাদের আক্রমণ করে। তিনটার পরে আমরা সেই দুপুরের পর থেকে আমাদের হল গেটে যে আক্রমণ হয়, এটা খুবই ন্যাক্কারজনক। মানে আমি আসলে জাতির কাছে প্রশ্ন রাখি, আমরা মেধাবীরা শহীদুল্লাহ হলের ছাত্ররা টোকাই, মানে আমি অবাক হই, টোকাইরা আমাদেরকে মেরে রক্তাক্ত করেছে। আমি নিজে আমার বন্ধুকে ঢাকা মেডিকেল রক্তাক্ত অবস্থায় ঢাকা মেডিকেলে নিতে পারি নাই, এই দিক ব্লক ছিল, আমি কর্মচারী হসপিটালে নিয়ে গেছি। মানে এটা আসলে খুবই ন্যাক্কারজনক ঘটনা, সুষ্ঠু বিচার চাই।